তুমি মহিলা তুমি জানো না তোমার স্বামী আজকে বারো বছর বিদেশে একটা একটা টাকা একটা একটা রিয়াল জমাইবার জন্য তাকে কি পরিমাণ ঘাম এমন কষ্টের জমানো জড়াইতেছে টাকা বেচারা বুকে বাইন্দা বাড়িতে পাঠাইছে তুই বেড়ি বাজারে বাজারে ঘুরে ঘুরা দা তুমি বাজারে ঘুরে ঘুরিয়া এই টাকা অনাদরে হিসাব ছাড়া স্বামীর এই কষ্টের টাকাগুলো শেষ করে দিতেছে আহা হাই মহিলা কি করলাম নিজের আখের একটাও বরবাদ করলা স্বামীর এই কষ্টের টাকাটাও নষ্ট করে দিল মাল এটার দাম হইতো না তিরিশ টাকা হেবুডিরে একটা আঁশ দিছে আঁশ দিয়ে গেছে আপা যে কোনো কারা কাছে সাড়ে চারশো টাকা বেশি সবার দ্বারে দাম কইয়া কি আর লাভ আসেনি ইতান সবারই কইয়া কি আর বুঝবনি আমনে যেহেতু বুঝের মানুষ আমনে পঞ্চাশ টাকা সার চারশো টাকা এই আপনার লেগে সান সার দাম হইল পাঁচ টাকা আমনের দরাই দিছে সাড়ে তিনশো টাকা মালের দাম হইতো না তিরিশ টাকা ব্যাগ কলা ফায় ঠিকই চা খাইয়া বেড়ার লগে কথা টথা বইলে সুন্দর মাল নিয়ে মাল নিয়ে দোকানদার হিন্দু হিন্দু যুবক নাফরমান মহিলা মুসলমান হাই হাই দশ মিনিট আধা ঘন্টা লাগায়া দোকানদারের লোকে কথা বলতেছে হিন্দু দোকানদারে চা তুমি মহিলা তার দোকানের চা বইসা বসে খাইতেছো তোমার ইমানের কি হালাত তোমার কোনো আখেরাত নাই বোন তোমার কোনো কবর নাই তোমার কোনো মৃত্যু নাই এটাই শেষ কথা তোমার তুমি আর কোনোদিন মরবা না এই যৌবন এই রূপ এই শরীর এটা নিয়েই তো তুমি অনন্তকাল থাকবা না এই জন্য ছেলেরা তম করে বললাম বাবা একটা ছেলে হলো মনে রাখো বা তোমার বাবার এক ফোঁটা ঘামের দাম দিতে হবে তোমার বাবার কষ্টের উপার্জনের এক এক ছোটা গামের মূল্য তুমি আল্লাহর কাছে হিসাব দিতে হবে তুমি কেন অনাদরে অবহেলায় নষ্ট করলে আল্লাহর দেওয়া প্রতি মিনিটের হিসাব দিতে হবে প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে প্রতি শব্দের হিসাব দিতে হবে প্রতি ঘন্টার হিসাব দিতে হবে এক সেকেন্ড আমরা আল্লাহর আড়াল করার সুযোগ আমাদের আছে তো কথা বলে না কেন আল্লাহ থেকে গোপন হওয়ার আমাদের সুযোগ আছে তো আচ্ছা نہیں